সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। M_S Word ফাইলে আপনারা দেখতে পাচ্ছেন Vertical Selection. এটা হচ্ছে, মনে করেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো নাম দেওয়া আছে। এখন এই নামগুলোর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া আছে, তাই না? এখন আপনাকে বলা হলো প্রত্যেকটা নামের ফার্স্ট নেম অথবা প্রত্যেকটা নামের লাস্ট নেমগুলো আলাদা করার জন্য। তখন আপনি কীভাবে করবেন? আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এইভাবে টান দিয়ে সিলেক্ট করলে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যায়, তাই না? এখন আমাকে বলা হলো ফার্স্ট নেমগুলো আলাদা করার জন্য। তখন আপনারা কি করবেন, এই নামের প্রথমে কার্সারটি সিলেক্ট করবেন, তারপরে অল্টার বাটন চাপ দিয়ে ধরে আপনি এভাবে যদি ড্র্যাগ করে নিচে নিয়ে আসেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার সেই নামগুলো সিলেক্ট হয়ে গেল। তারপর আপনাকে কন্ট্রোল এক্স বাটনটি চাপ দিলে আপনার নামগুলো দেখতে পাচ্ছেন আলাদা হয়ে গেল। এবার আপনি আরেকটা নতুন পেজে এসে এখানে কার্সার রেখে যদি কন্ট্রোল ভি পেস্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনার নামগুলো আলাদা হয়ে গেছে, ফার্স্ট নেমগুলো আলাদা হয়ে গেছে। এইভাবে আপনারা ইচ্ছে করলে এই যে কোনো নামের ফার্স্ট নেম বা লাস্ট নেম আলাদা করতে পারেন একসাথে। এটাই হচ্ছে আপনাদের Vertical Selection. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।